Health to Happiness চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় আশি লক্ষ মানুষ ধূমপানজনিত রোগে মারা যায়। এর মধ্যে প্রায় বারো লক্ষ মানুষ ধূমপায়ীর পাশে থেকে পরোক্ষ ধূমপানের শিকার হয়। বাংলাদেশেও এর চিত্র ভয়াবহ। বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট প্রাপ্তবয়স্ক মানুষ ধূমপান বা তামাক ব্যবহার করে। বাংলাদেশেও ধূমপানের কারণে লাখ লাখ মানুষ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে। মানুষ কেন ধূমপান করে? এর পিছনে অনেক কারণ থাকতে পারে। এক ধরনের সামাজিক চাপ। অনেক সময় বন্ধুবান্ধব বা সহকর্মীদের সাথে মিশতে গিয়ে অনেকে ধূমপান শুরু করে। কৌতূহল থেকে শুরু হয়, পরে অভ্যাসে পরিণত হয়। মানসিক চাপ। অনেকে মনে করে ধূমপান মানসিক চাপ বা দুশ্চিন্তা কমায়, যা আসলে একটি সম্পূর্ণ ভুল ধারণা। বোর্ডম, কোনো কাজ না থাকলে বা একা লাগলে অনেকে ধূমপান করে। নিকোটিনের আসক্তি। একবার ধূমপান শুরু করলে নিকোটিন নামক রাসায়নিক মস্তিষ্কে এমনভাবে আসক্তি তৈরি করে যে শরীর এর উপর নির্ভরশীল হয়ে পড়ে। বয়স ও লিঙ্গভেদে এর ক্ষতিকর প্রভাবটা কি আমরা এবার জেনে নিই। তরুণদের ক্ষেত্রে কৈশোরে ধূমপান শুরু করলে ফুসফুসের বৃদ্ধি ও শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, খেলাধুলায় কর্মক্ষমতা কমে যায় এবং খেলাধুলায় দুর্বলতা আসে। খুব অল্প বয়সেই সম্পূর্ণ আসক্ত হয়ে পড়ে। প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে ধূমপান করলে সাধারণত শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ এবং যৌন স্বাস্থ্যের অবনতি, এমনকি ইরেকটাইল ডিসফাংশনও হতে পারে। প্রাপ্তবয়স্ক নারীদের ক্ষেত্রে ধূমপানে নারীদের ত্বক দ্রুত বুড়িয়ে যায়, সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা কমিয়ে দেয়, মাসিক চক্রে অস্বাভাবিকতা দেখা দেয়। গর্ভধারণকালীন সময় ধূমপান করলে গর্ভস্থ শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি শিশু জন্মের আগে বা পরে মারা যাওয়ার ঝুঁকিও বাড়ে। বৃদ্ধদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ক্যান্সার, শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ ও ডিমেনশিয়ার ঝুঁকি বৃদ্ধি পায়। অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি। শুধু তাই নয়, ধূমপান আমাদের শরীরে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গেরও বিভিন্ন রকমের ক্ষতি করে থাকে। যেমন ফুসফুসের রোগ, এটি সবচেয়ে পরিচিত একটি ক্ষতি। ধূমপানের কারণে ক্রনিক ব্রঙ্কাইটিস, এমফিসেমা, অ্যাজমা এবং সবচেয়ে ভয়াবহভাবে ফুসফুসের ক্যান্সারও হতে পারে। হৃদরোগ ও স্ট্রোক। ধূমপান রক্তনালীগুলোকে সরু করে দেয়, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। দাঁত ও মুখের ক্ষতি। দাঁত হলুদ হয়ে যায়, মাড়ির রোগ হয় এবং মুখের ক্যান্সারের ঝুঁকি বাড়ে। ত্বকের ক্ষতি। ধূমপানের কারণে ত্বক দ্রুত বুড়িয়ে যায়, বলিরেখা দেখা দেয় এবং ত্বক শুষ্ক হয়ে যায়। ইমিউন সিস্টেম দুর্বল। ধূমপানের ফলে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে রোগ সংক্রমণ দ্রুত বাড়তে পারে।
ধূমপানের ফলে মানসিক স্বাস্থ্যের ও মারাত্মক ক্ষতি হয়। অনেকে ভাবে ধূমপান মানসিক চাপ কমায়, কিন্তু এটি একটি মিথ। নিকোটিন আমাদের মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারগুলোকে এমনভাবে প্রভাবিত করে যে সাময়িক আরাম বোধ হলেও দীর্ঘমেয়াদে এটি উদ্বেগ, হতাশা এবং বিষণ্ণতার কারণ হয়। ফলে উদ্বেগ, বিষণ্ণতা ও খিটমিটে মেজাজ বাড়ে। গবেষণায় দেখা গেছে ধূমপানকারীদের মধ্যে মানসিক রোগের হার অধূমপায়ীদের তুলনায় অনেক বেশি। এবার আমরা আজকের আলোচনার সবচেয়ে প্রধান বিষয়, প্রাকৃতিক উপায়ে কিভাবে ধূমপান ছাড়া যায় সেই বিষয়টি জানব। ধূমপান ছাড়ার সিদ্ধান্ত নেওয়া সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। কিছু প্রাকৃতিক উপায় আপনাকে সাহায্য করতে পারে। সিদ্ধান্ত ও প্রতিজ্ঞা নিন। ধূমপান ছাড়ার তারিখ নির্ধারণ করুন। সেই দিনের আগে মানসিকভাবে প্রস্তুতি নিন ও ধূমপান ছেড়ে দিন। ধূমপান ছেড়ে দেওয়ার পর আর একবারের জন্য পুনরায় ধূমপান করা যাবে না। বিকল্প অভ্যাস গড়ে তুলুন। ধূমপানের তীব্র ইচ্ছা হলে এক গ্লাস পানি পান করুন, একটি চুইংগাম বা আদা চিবাতে পারেন। এছাড়া দারুচিনি, এলাচ, শুকনা সুপারি নিয়মিত মুখে রাখার মাধ্যমে ধূমপান থেকে বেরিয়ে আসা যায়। সাপোর্ট সিস্টেম তৈরি করুন। বন্ধু ও পরিবারকে জানান যেন তারা আপনাকে সহযোগিতা করতে পারে। সকল প্রকার নেশা থেকে দূরে থাকা। অ্যালকোহল বা ধূমপায়ী বন্ধুদের আড্ডা এড়িয়ে চলুন। ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবার। নিয়মিত ব্যায়াম করলে নিকোটিন ক্রেভিং কমায়, স্ট্রেস কমায়, মন ও শরীর সতেজ থাকে। প্রচুর ফলমূল ও শাকসবজি খান। আদা, দারচিনি, লেবু ও মধু ধূমপানের ইচ্ছা কমাতে সাহায্য করে। ধ্যান ও এবাদত বন্দেগী। প্রতিদিন কিছু সময় ধ্যান করলে মানসিক চাপ কমবে এবং ধূমপানের ইচ্ছা নিয়ন্ত্রণে থাকবে। ধর্মীয় আচার অনুষ্ঠান যেমন নামাজ পড়া, অন্যান্য ইবাদত বন্দেগীর মাধ্যমেও আমাদের এই মানসিক চাপ আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পারি। ধূমপান ত্যাগ করা একটি কঠিন যাত্রা, কিন্তু এর পুরস্কার হলো একটি সুস্থ দীর্ঘ জীবন। মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্ত কেবল আপনার জীবনই নয়, আপনার আশেপাশের প্রিয়জনদের জীবনও সুস্থ রাখবে। বন্ধুরা, ধূমপান শুধু একজনের ক্ষতি করে না, আশেপাশের পরিবার ও বন্ধুদের প্যাসিভ স্মোকিংয়ের মাধ্যমে মারাত্মক ক্ষতি করে। তাই এখনই সিদ্ধান্ত নিন, ধূমপান ছাড়ুন, সুস্থ জীবন বেছে নিন। যদি আপনার এই বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে সচেতনতা বাড়াতে সাহায্য করুন। স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।